হ্যালো ভিয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আর একটি নতুন জমিসহ একটি বাড়ির সন্ধান আপনাদেরকে দিব দেখতে পাচ্ছেন পরিপাটি গোসালো একটি এলাকা যা কিনা অবস্থিত রেল লাইন পাগলা ফতুল্লা নারায়ণগঞ্জ কুতুবপুরি কুতুবপুর ইউনিয়নে পড়েছে আপনারা জুনাইন পুস্তকলা দিয়ে চলে আসতে পারবেন রেললাইন লাইন পাগলা আপনারা চলে আসতে পারবেন জালকুড়ি দিয়ে আসতে পারবেন স্টেডিয়াম হয়েও আসতে পারবেন নারায়ণগঞ্জ স্টেডিয়াম নারায়ণগঞ্জ চাষারি আসতে পারবেন আপনারা মাউতাল মেডিকেল দিয়েও আসতে পারবেন বিভিন্নভাবে এখানে আসা যায় যাই হোক দেখতে পাচ্ছেন এই যে কর্নারে যে প্লটটি দুই দিক দিয়ে রাস্তা সামনে হচ্ছে সিসি ডালাই বারো ফিটের রাস্তা এবং আরেকটি রয়েছে গোল্ডি রাস্তা যা কি না ছয় থেকে সাত ফিট রাস্তা রাস্তা সহ দুই সাইডের রাস্তা সহ তিন শতাংশ দুই কাঠা তিন শতাংশ দুই কাঠা এই বাড়িটি বিক্রি করা হবে প্যাকেজ যে যে অবস্থায় আছে দুই সেটা রাস্তা সহ প্যাকেজ এই বাড়িটি বিক্রি করা হবে বাড়িটিতে একটি রুম করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে এক রুমের বাড়ি যাখানা তিন শতাংশ দুই কাঠা জমি সহ কর্নারে প্লট দুই দিকে রাস্তা চাইলে আপনার সামনে এই যে এরকম দোকান করতে পারবেন কর্নারে দোকান দিতে পারবেন রুম আরও তৈরি করে ভাড়া দিতে পারবেন নিজেরা থাকতে পারবেন যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থা বাড়িতে প্যাকেজ মূল্য তিরিশ লক্ষ টাকা একদম ফিক্সড প্রাইস অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না যাদের প্রয়োজন স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই আরেকটা বিষয় যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন জমির সি এস এস আর এস সি রিজেন নকশা খাজনা খারিজ বোর্ড অফিস রেস্টুমিগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ব্যক্তি যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবে স্বাভাবিক বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ পানির সুব্যবস্থা এবং গ্যাসের লাইন গ্যাসের লাইন রাস্তায় টানা রয়েছে আপনারা সরকারের বৈধতা নিয়ে গ্যাসের লাইন ব্যবহার করতে পারবেন রাস্তার আশেপাশে গ্যাসের লাইন রয়েছে ভাই কারণ অনেক জায়গায় আমরা বিজ্ঞাপন করি রাস্তায় গ্যাস নেই গ্যাসের বৈধতা দিলে আপনারা গ্যাস নিতে পারবেন না অতএব যখন সরকার বৈধতা দেবে গ্যাস আপনারা বৈধতা নিয়ে গ্যাস চালাতে পারবেন আশেপাশে বহু মেন ফ্যাক্টরি রয়েছে কলকারখানা রয়েছে ভাজার ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে স্কুল কলেজ মাদ্রাসা বাজারঘাট তো রয়েইছেই যারা নিবেন এই নাম্বার এখানে যোগাযোগ করুন বিস্তারিত তথ্যের জন্য আলাপ করতে পারবেন আমি আবারও করছি তিন শতাংশ দুই কাটা রাস্তা সহ প্যাকেজ এক রুম বিশিষ্ট এই বাড়িটি বিক্রি করা হবে আটত্রিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস আর যারা আমাদের চ্যানেলের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা দয়া করে স্ক্রিন এই নাম্বার এখনই যোগাযোগ করুন শুধু বিজ্ঞাপনের জন্য আমরা টেকনাফ থেকে তো বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি সিসি ডালায় বারো ফিটার রাস্তা এখনই দোকান করতে পারবেন ঘর আরও তৈরি করে ভাড়া দিতে পারবেন বহুতল ভবনও তৈরি করতে পারবেন যা ইচ্ছা তাই করা যাবে কর্নার প্লট দুই দিকে রাস্তা মাত্র আটত্রিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য দুই কাঠারের এই বাড়িতে বিক্রি হবে ফতুল্লা নারায়ণগঞ্জ রেললাইন আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অসংখ্য পরিমাণের কালেকশন আমাদের কাছে রয়েছে প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিচ্ছি ইনশাআল্লাহ আপনি আপনার চাহিদা অনুযায়ী অবশ্যই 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 বিজ্ঞাপন পেয়ে যাবেন ইনশা আল্লাহ পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন আসসালামু আলাইকুম আহমদ